এখন রান্না করব ইলিশ বেগুনের ঝোল। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। কেটে রাখা আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। ওই তেলে দেবো আমি কালো জিরে ফোড়ন আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এখন দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো জিরে বাটা। এখন দিচ্ছি জল। বেগুন ঝোলের মধ্যে এবার আমি ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। রান্না হয়ে গেছে ইলিশ বেগুনের পাতলা ঝোল। এটা এখন নামিয়ে নেব আমি। রান্না হয়ে গেছে ইলিশ বেগুনের পাতলা ঝোল।